মন ফাগুনে ভ্রমর এলো গুনগুনিয়ে, মনখানা তাই করল রাঙা গান শুনিয়ে। রং মেখে বাসন্তী ফুল দুলছে গাছে, আবির রং নাইবা থাকলো সবার কাছে। পলাশ শিমুল দাঁড়িয়ে আছে ঘরের দোরে, রং নিয়ে ঘুরিস না আর ঘরে ঘরে। যেসব রং দিস সবার গায়ে নকল সে রং, দেখতে লাগে ঠিক যেন চড়কের সং। কোথায় পাবি আসল রং যে রাঙায় ফুলে, প্রকৃতির রং মাখ মিথ্যে রংকে ভুলে। তখন তবে বুঝবি হোলি খেলা কাকে বলে, কৃষ্ণ সখা রং খেলেছে মায়ার ছলে। রঙ খেলা মনের খেলা, দেহের খেলা নয়। প্রকৃতির সাথে মনের মিলন যখন হয়, নকল রঙে রাঙিয়ে শুধু বাড়াস কেন ভয়? রং মেখে তুই অযথা করিস সময় ক্ষয়।